নমস্কার বন্ধুরা, আমি রাকেশ, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Helping Berhampore. আজ আমি আবারও নিয়ে চলে এসেছি আরও একটি Property information Murshidabad এর লালবাগে।
তবে এই ভিডিও শুরু করার আগে একটি জরুরি ঘোষণা Helping Berhampore ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। যে কোনো ধরনের বিজ্ঞাপন দেওয়া এই চ্যানেলের কাজ এবং ডকুমেন্ট ভেরিফাই করে কিনে নেওয়ার দায়িত্ব সম্পূর্ণ আপনাদের। আজ আমি চলে এসেছি Murshidabad এর লালবাগে এবং দেখাতে চলেছি একটি আড়াই কাঠার প্লট। দাম সহ অবস্থান জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। চলুন তাহলে আজকের ভিডিও শুরু করা যাক।
হ্যাঁ বন্ধুরা, আজ আমি এসেছি Murshidabad এর লালবাগে। আর আমার সামনে যে একটি প্লট আপনারা দেখতে পাচ্ছেন, সবার আগে প্লটের ফ্রন্টটা আপনাদের বুঝিয়ে দিই। এই যে এখানে পাঁচিল আপনারা দেখতে পাচ্ছেন, এই পাঁচিল থেকে ওই যে আমার গাড়ি রাখা রয়েছে, এর ফ্রন্ট হলো মোটামুটি চল্লিশ ফুট। আর জায়গাটা যদি আমি বলি, এই যে আমার গাড়ি রাখা রয়েছে, এই যে এখানে খুঁটি করা রয়েছে, এই যে এইটা, এইখানে হচ্ছে সামনের ফ্রন্ট। এবং এখান থেকে সোজা যদি চলে যাই আমি একদম, এখানে আরেকটা খুঁটি করা রয়েছে, এই খুঁটিটা হচ্ছে এটা আরেকটি অংশ।
এই খুঁটির সোজাসুজি তাকালে দেখতে পাবো আমরা আরও একটি খুঁটি। চলুন সেখানে যাওয়া যাক। এই যে আমার সামনে যে পা দিয়ে আমি ধরে রয়েছি, এটা রয়েছে আরেকটি খুঁটি এবং সোজা তাকালে আমরা দেখতে পাবো একটি প্রাচীর, সেইখানেই রয়েছে অপর প্রান্তের সীমানা। প্লটটি রয়েছে দিঘিপাড়ার মধ্যে। দিঘিপাড়া দিয়ে ঢুকে গিয়ে মতিঝিল যাওয়ার রাস্তায় নার্সিং হোম পেরিয়ে বাঁ দিকে ঢুকে যেতে হবে, ঢুকে গিয়ে তিন নম্বর প্লট এবং টোটাল দাম রয়েছে ছাব্বিশ লক্ষ।
এই জায়গাটা একটু জঙ্গল হয়ে রয়েছে, সেই জন্য আমি এই পোর্শনটা আপনাদের দেখাতে পারছি না। এবার যদি আমি রাস্তার কথা বলি, তাহলে এই প্লটে রাস্তার আসার রাস্তা হচ্ছে এই যে সোজা চলে গেল এখান থেকে, ওই সামনে দেখা যাচ্ছে রাস্তা, এই বাড়ির ঠিক সামনে রয়েছে পাকা রাস্তা। এবং এই প্লটে আসার জন্য রাস্তা রয়েছে বারো ফুটের চওড়া। এবং আমরা যদি এই সোজা করে তাকাই, এই দিক দিয়েও আরেকটা রাস্তা রয়েছে, এই রাস্তার চওড়াও হচ্ছে বারো ফুট। এবং এই রাস্তাটি ওই সোজা মেন রাস্তা থেকে এসে এই গাড়ির পাশ দিয়ে সোজা চলে গেল বারো ফুটের রাস্তা। অর্থাৎ আপনারা এই জমির ক্ষেত্রে দুই দিকে পাচ্ছেন বারো ফিটের রাস্তা। আরেকবার বলে দিই আমি, এই সামনের দিকে যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন যেখান দিয়ে গাড়ি যাচ্ছে, ওইটা হচ্ছে মেন রোড, ওখান দিয়ে বারো ফুটের রাস্তা এই প্লটের সামনে দিয়ে চলে এলো, আপ টু এই খুঁটি পর্যন্ত চলে এলো। আর এই সোজা যেখান দিয়ে আপনারা গাড়ি যাচ্ছে দেখতে পাচ্ছেন, আমি একটু জুম করে দেখাই, এই যে গাড়িগুলো যেখানে রাখা আছে এর পাশ দিয়ে আরো একটা রাস্তা ঢুকে গেল বারো ফিটের। এই রাস্তাটাও চলে যাচ্ছে ঠিক এই প্লটের পাশ দিয়ে।
এই প্লটের পাশ দিয়ে বারো ফুটের রাস্তা চলে গেল, অর্থাৎ দুই দিকে রয়েছে বারো ফুটের রাস্তা। এই সম্পূর্ণ আড়াই কাঠা জমিটি বিক্রয় রয়েছে। যদি আমি এই প্লটের লোকেশন সম্পর্কে বলি তাহলে এখান থেকে খুব কাছে হলো মুর্শিদাবাদ স্টেশন, যেটাকে বর্তমানে আমরা লালবাগ নামেও চিনে থাকি।